بسم الله الحمد لله رب العالمين والصلاة والسلام على سيد المرسلين وعلى آله وصحبه أجمعين ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين ربنا آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار. ربنا اغفر لنا ذنوبنا وكفر عنا سيئاتنا وتوفنا مع الأبرار. أنت ولينا فاغفر لنا وارحمنا وأنت خير الغافرين. আল্লাহ আমান আহিয়েতহু মিন্না ফাহিহি আলাল ইসলাম ও মন্তওয়াফ্ফাইতহু মিন্না ফাত্ফাহু আলাল ই মা আল্লাহ আপনি মেহেরবানী করে আমাদের সকলের সমস্ত গুণখতা মাপ করে দেন এ আল্লাহ যে যে পেরশানিতে আছে সবাইকে সব পেরানি থেকে আপনি উদ্ধার করেন সব পেরশানি দূর করে দেন মাওলা এ আল্লাহ কিছুদিন পূর্বে যে দুর্ঘটনা ঘটে গেল মাইল প্রতিষ্ঠানে এ আল্লাহ আপনি মেহরবানি করে সংশ্লিষ্ট সবাইকে মাখফেরত করেন মাওলা এ আল্লাহ যারা চলে গেছেন তাদের দরজাত বুলন্দ করেন সবাইকে জান্নাতে জাগা দান করেন মাওলা যে শিশুরা চলে গেলেন এ আল্লাহ এই শিশুরা যেন মা বাবার মাখফেরতের জড়িয়ে হয় আখরাতে আল্লাহ এদের উশিরা যেন মা বাবা এবং আত্মীয় স্বজন সবাই জান্নাতুল ফেরদস্ত লাভ করে তারা যেন মা বাবাকে সুপারিশ করে জান্নাতে নিয়ে যেতে পারে সেই তৌফিক দান করেন মাওলা এ আল্লাহ আপনি তাদের শাহাদাতকে কবুল করেন মঞ্জুর করেন মাওলা এ আল্লাহ সংশ্লিষ্ট সবাইকে সবরের তৌফিক দান করেন সবাইকে সবরের তৌফিক দান করেন মাওলা প্রতিষ্ঠানকে এ আল্লাহ অতি দ্রুত স্বাভাবিক অবস্থায় নিয়ে আসেন মওলা এ আল্লাহ আপনি মেহরবানি করে আমাদের সবাইকে সমস্ত বলা মুসিবত থেকে হেফাজত করেন মাওলা দেশের সমস্ত প্রতিষ্ঠানগুলোকে দিনই প্রতিষ্ঠান জাগতিক জ্ঞান বিজ্ঞানের প্রতিষ্ঠান ইয়া আল্লাহ অন্য যে কোনো প্রতিষ্ঠান সমস্ত প্রতিষ্ঠানগুলোকে আপনার হেফাজতে রাখেন মাওলা এই ধরনের সমস্ত দুর্ঘটনা থেকে বলা মুসিবত থেকে আল্লাহ পুরো দেশকে সমস্ত প্রতিষ্ঠানকে ইয়া আল্লাহ পুরো সমাজকে আপনি হেফাজত করেন মাওলা এ আল্লাহ আপনি মেহরবানি করে আসমানি বলা আসমানি উঠে নেন জমিনি বলা জমিনে দফন করে দেন মাওলা এ আল্লাহ সমস্ত বলা মুসিবত থেকে সবাইকে হেফাজত করেন মাওলা এ আল্লাহ এই ঘটনা থেকে আমরা সঠিক শিক্ষা গ্রহণ করতে পারি সে তৌফিক আমাদেরকে দান করেন মাওলা মৃত্যুর জন্য সবসময় প্রস্তুত থাকার আমাদেরকে তৌফিক নাসিব করেন মাওলা এ আল্লাহ আপনি মেহরবানি করে আমাদের সবাইকে হেফাজত করেন ই আল্লাহ গাদ্দার শিশুদেরকে হেফাজত করেন বৌলা ই আল্লাহ গাদ্দাবাসীকে আপনি হেফাজত করেন বউলা হে আল্লাহ আপনি মেহেরমণি করে সবাইকে আপনার হেফাজতে রাখেন ই আল্লাহ আপনি মেহেরবণী করে আমাদের সবাইকে কবিল করেন সুবাহান আরব্বিক আরবদুল ইজ্জাত ই আম্মা ইয়াসিফুন ওয়াসাল্লাম মুনাল আল মুরসালিম ওয়ালাহামদুল্লা হিরবদীল আল আমিন আমিন বির আহমতী গায়হমর